গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল সব কাজ বাজ করে নিয়েছি, তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে নিয়ে তারপর বাসন মেজে নিয়ে এলাম, তারপরে মানে ভাত হয়ে গেছে, বাসন টাসন মেজে এখন এই যে বাইরে কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন গোছাচ্ছি, গুছিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো মেয়ে সকাল সকাল পেপসি খাবে বলছে, পেপসি খাবো পেপসি খাবো। বাড়ির পাশেই একটা দোকানে পেপসি বিক্রি করে, তো সেখান থেকে পেপসি নিয়ে এসেছে। নিয়ে এসে দেখো ওখানে পেপসি খাচ্ছে। তো আমার এগুলো জামা কাপড় গোছা হয়ে গেছে, তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন আমি ঘরটা মুছবো, কারণ ঘর ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, কত কিছুই বা শেয়ার করবো গরমের মধ্যে। তো যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরা চলো প্লিজ দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করব, স্নান করে তারপর পুজো দেবো, কারণ আজকে হলো বৃহস্পতিবার। পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, কারণ বড় মেয়ে খেয়ে নিয়েছে, ছোটো মেয়ে এখনও খায়নি, ছোটো মেয়ে আমার সাথেই খাবে। তো হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ খেয়ে দিয়ে চলে গেছে। সব কিছু মানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট সবার, এখন শুধু আমি আর ছোটো মেয়ে খাইনি, কারণ ছোটো মেয়ে সকালবেলা ম্যাগি খেয়েছে তার জন্য খায়নি। আর সকালবেলা গ্যারেজে যাওয়ার সময় আমার বরের কাছ থেকে আমি একশো টাকা চেয়েছিলাম যে আমাকে একশো টাকা দিয়ে দাও, হাতটা ফাঁকা, হাতের মধ্যে কোনো টাকা নেই, কেউ যদি বাড়িতেও আসে আমি আমাকে যদি বলে দশ টাকা দিতে আমি সেটাও দিতে পারবো না। সেটাই বলছিলাম বরকে। বর বলছে তুমি বাড়িতে থেকে কী আর কাজ করো, কি কিসের জন্য তোমাকে টাকা লাগে, বাড়িতে কি করবে তুমি টাকাটা। এই কথা শুনে আমি অনেকক্ষণ ধরেই কান্নাকাটি করলাম, আর বর তো বলেই চলে গেছে, কিন্তু আমার সত্যি কথা বলতে খুবই খারাপ লেগেছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জানা অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ হলো বৃহস্পতিবার, তো আজকের ভিডিও আজকেই হয়তো চলে যাবে, কারণ কালকে আমি ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা একটু খুব খারাপ ছিল, তার জন্যই ভিডিও করতে পারিনি। আজকের ভিডিও আজকেই দেওয়ার চেষ্টা করব, দেখছি যদি না পারি তো কালকে দিয়ে দেবো, তো দেখি ঠিক নেই। তো চলো, এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, ভাত রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি যেন বলে এখন তো কিছু বুঝতে পারছি না, মোবাইলটা বারবার অন করছি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম যে পুজো দেওয়া শেষ, তো মেয়েরা খুব কান্নাকাটি করছিল যে আইসক্রিম খাবে, কারণ প্রচুর রোদ উঠে গেছে, সকাল এখন বাজে এগারোটা, তো আইসক্রিম তো ফ্রিজে ছিলই। তো ওই যে মেয়েকে দিয়ে দিলাম, ছোটো মেয়েকে, এই যে ছোটো মেয়ে খাচ্ছে, কত এই যে ছোটো মেয়ে খাচ্ছে, আর এই যে বড় মেয়েরটা আমি খুলে দিলাম, তো আমি একটু খাবো।
তো চলো।
তো যেটা বলছিলাম বন্ধুরা, দেখো ওই যে আইসক্রিম খাচ্ছে। আর তোমাদেরকে যেটা বললাম, হাজব্যান্ড তো এভাবে বলে গ্যারেজে চলে গেছে। আমার এতটাই খারাপ লেগেছে, আমি অনেকটা সময় কেঁদেছিলাম। কিন্তু বলো তো কি, কেঁদেই বা কী হবে এখন, কী কারণে না কী কারণে বলেছে সেটা জানি না, কিন্তু আমার খারাপ লেগেছে। আর দেখো এই রৌদ্রের মধ্যে এতটাই রোদ উঠে গেছে, তাই মেয়ের সাথে বললাম যে চলো বাইরে চলো, সারাটা দিন ঘরেই থাকে, ছোটো মেয়ে একদম বাইরে বেরোতে চায় না। তো আজকে এই যে চেয়ার নিয়ে এখানে রাস্তার পাশে বসেছি, যে একটু হাওয়া বাতাস খেয়ে তারপর স্নান করাবো ওদেরকে আবারও। তো চলো দেখতে থাকো। আর এখানে কিছু রিলস করব, মেয়েও বানাবে আমিও, তো সেটা হয়তো তোমাদের কাছে পৌঁছে গেছে। তো যারা যারা দেখোনি প্লিজ দেখে নিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে বসে বসে আমি কি করছি, এখানে খুব ভালো লাগলো দেখতে, এরকম করছি, তো সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম, আর ভালোই লাগলো। আর যারা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বারবার বলছি। হ্যাঁ।
তো যা গরম পড়েছে এই জন্যই বাইরে এইভাবে বসে আছি, তিনজনই, তিন মা মেয়ে বসে আছি। আর এখানে যে নিমকি খাচ্ছিলাম, তো বাড়ির পাশে একজন নিমকি ভাজে, তো ওখান থেকেই নিয়ে এলাম বিশ টাকা নিয়ে। তো দুই মেয়ে খেলো এখানে বসে বসে। তারপর এই যে এখন আসলাম এই নতুন বাড়িতে, এখানে ঝাড় দেওয়ার জন্য। তো আগে এত ধুলো হয়ে গেছে ধুলো, তো তার জন্য আগে জল দিয়ে তারপর এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপর বাড়িতে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো জানাতে ভুলবে না। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে ভিডিওটা শেষ করতে এলাম। আর কালকে দুপুর থেকে ভুলেই গেছিলাম। তো চলো কীরকম লাগলো আজকের ব্লগটা কমেন্টের মধ্যে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিও। টাটা। আর এখানে এই যে কী একটা হয়েছে, হুম হুম হুম।